তো যাত্রা উৎসবে এসেছি যাত্রা দেখতে, কিন্তু দেখা হয়ে গেল কলিগদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, যাত্রার সব প্রসিদ্ধ অভিনেতা অরিজিৎ, অরিন্দম। অরিজিৎ, নিউ ইয়ারে কি বার্তা দেবে তোমার দর্শকদের?
দর্শকদের কাছে একটাই বার্তা, আপনারা যাত্রা দেখুন, যাত্রার পাশে থাকুন, যাত্রার সাথে থাকুন।
আমি এক্ষুনি নৃত্য করলাম আপনারা।
এইভাবেই সহযোগিতা এবং সমর্থন দিয়ে যাত্রাকে আরো অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে চলুন।
সত্যি স্যার অ্যাকচুয়ালি আমাদের স্বপ্নগুলো বাঁচিয়ে রেখেছে
আর অরিন্দম, তুমি কি বলবে?
আমি ওই একই কথা বলবো, প্রত্যেকে যাত্রাকে ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন, সঙ্গে থাকুন।
প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে সারা দমদম জুড়ে। আমরা একটা সুন্দর মুহূর্তে যাচ্ছি।
যাত্রায় লোকশিক্ষা হয়, তো আমরা সেই লোকশিক্ষাটাকে প্রত্যেকের মাধ্যমে প্রত্যেকের কাছে আমরা পৌঁছে দিতে চাই, বা আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই পারবো না।
আমি একটু টিভির সামনে থেকে সরতে বলবো, রাজেন্দ্র আইনজীবী আপনি বসুন, ওনাকে বরণ করতে বলবো একটু।
তো প্রত্যেকে আপনারা সঙ্গে থাকুন, যাত্রা দেখুন। আজ অনেক ভালো ভালো যাত্রা হচ্ছে,
রাজেন্দ্রবাবুকে আমরা বরণ করে নেবো, কিন্তু
আচ্ছা,
যাত্রা সেই সময়টা ফিরে
তার আগে একটি
ফিরে আসছে,
এসেছে, আপনারা যাত্রা দেখুন, একদম এসে গেছে অলরেডি।
অনবদ্য মুহূর্ত। এখনই না না, একটুখানি একটুখানি।
আচ্ছা,
ও একটি বিশেষ চরিত্রে দুষ্ট মিষ্টি নায়িকা মিস ঋত্বিকা। তৎসহ কুশল দাস।
আগে ঘোষণা, তিলোত্তমা, তোমরা এই মুহূর্তে ছুটে যাও বন পলাশি। কিন্তু তাকে আমরা খুঁজে পাবো কি করে? ঘোষণা, এই প্রশ্নগুলোর মুখে আপাতত আমি তালা চাবি দিলাম। এই মুহূর্তে তোমরা ছুটে যাও বন পলাশি, এটা তোমাদের কর্তব্য। আর সর্বশক্তিমান উপরওয়ালা যদি চান, তিনি নিশ্চয় মিলিয়ে দেবেন এই উত্তর মালান প্রতিটি উত্তর। আমি শুধু এটুকু বলতে পারি, সে এতদিন মানুষ হয়েছে একটি বাগদি পরিবারে। হ্যাঁ, এই রায় চৌধুরী বংশের উত্তরসূরিকে সবাই এখন বলে বন পলাশি বাগদি ছেলে। বন পলাশির বাগদি ছেলে? হ্যাঁ, বন পলাশি বাগদি ছেলে।
করব উৎসবের পূর্বেই সেকেন্ড আমরা নিয়ে সেখানে আজকে আপনারা শুনছেন
ঝালমুড়ি হচ্ছে।
স্বাগত জানাচ্ছি আমাদের শুভানুধ্যায়ী বা বাঁশতলা যাত্রা উৎসব। আজকের এই অসাধারণ মঞ্চ উৎসবের সূচনা মুহূর্ত এবং আজকেই নিবেদিত হবে মহান যাত্রাপালা।
এখানে দেওয়া হবে না দাদা, ওই সব ভেতরে দেওয়া হবে, সব ভেতরে।
বলছে যদি এদিকে আসে, কদমতলী দক্ষিণেশ্বর হয়ে আসে, তাহলে যদি
গুছিয়ে আড্ডা হচ্ছে সব শিল্পীদের একসাথে।
তাহলে পুরো সেকেন্ড ব্রিজের শুরু যেটা কলকাতা সাইডে,
এটা আমার সোনা, দিদি
কার শো কার শো দেখতে এসছে বল সবাই, বল।
সেই সেই প্রসিদ্ধ অভিনেত্রী রুমা দাশগুপ্ত, জীবন্ত কিংবদন্তি, তাই তো রুমাদি?
রুমা দাস, একদম। আজকে এসে খুব মিস করছি, যেহেতু দুটো বছর কাটিয়েছি।
কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
তুমি একদম পুরো যাত্রামহল খুব চিন্তিত হয়ে গেছিল তোমার অসুস্থতায়, এবং সবার ভালোবাসায় তুমি কি সুন্দর তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার মঞ্চে
তোরা পাশে থাকলে সবসময় ভালো থাকবে। একদমই রে,
আর
একদম তোদের
ফিরে,
মনের জোর,
ভালোবাসা।
মনের জোর প্রচন্ড ভাবে।
মনের জোর সাংঘাতিক। আর শুধু আমি একা নয়, আমার সঙ্গে আরো এসেছে কত সব দেখুন।
আমি শুধু তোকে বলবো, আমরা তো অনেক ইন্টারভিউ দিয়েছি, অনেক কিছু, তুই নতুনদের কাছ থেকে নে, নতুনদের কাছ থেকে নে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ নি, নতুনদের কাছে ইন্টারভিউ তো সবসময় থাকে, তুমি তো দেখো খুব সুন্দর আবার একটা হিট পালা। সামনের বছর সম্বন্ধে কি বলো, সামনের বছরের প্ল্যানিং কি?
নতুন রূপে
সামনের বছর সবার ভালো হোক। আমরা সত্যি কথা বলতে কি, করোনার পর থেকেই আমরা সবাই এগিয়ে চলেছি, আমরা কেউ পিছিয়ে নেই।
ঠিক আছে। আর আগামী আগামী বছরের পালা প্ল্যান হয়ে গেছে?
মোটামুটি হয়ে গেছে সব। মা মেয়েকে নিয়ে গল্প, এটুকু বলে দিলাম।
আচ্ছা, ছেলে ছেলে বাদ গিয়ে আবার মেয়ে, তাই তো?
মেয়ে নিশ্চয়ই নিশ্চয়ই ভীষণ।
মেয়েদেরও দরকার, মা মেয়ের সম্পর্ক নিয়ে কাজ হওয়া তো ভীষণ দরকার। কে মেয়ে, তোমার মেয়ে কে করছে?
সরস্বতী পুজোর দিন বলবো।
ও, পরে একটা বিগ অ্যানাউন্সমেন্ট হবে।
ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা, তোমার যে উপন্যাসটা বেরোলো, সবার প্রথমে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে প্রচুর লোক জানতে পেরেছিল, আসরে বাসরে রুমা দাশগুপ্ত, কিরকম লাগছে সেই অনুভূতিটা কেমন?
হ্যাঁ একদম, আমি জানি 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 আমি দেখেছি। হ্যাঁ, বলে বোঝাতে পারবো না রে। জীবন্ত অবস্থায় কেউ যে এরকম পেতে পারে, এই সত্যি বাবা মার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, তোদের ভালোবাসার জন্য বোধহয় আজ আমি এখানে দাঁড়িয়ে আছি।
এবং তুমি তো সত্যি জীবন্ত কিংবদন্তি, যেটা ব্রাত্যদাও বললেন আজকে, তোমার উপন্যাসেরও উল্লেখ করলো, কে প্রথম কাছে এসেছি গানটারও উল্লেখ করলো, একটু দু লাইন গাইবে নাকি রুমাদি?
হ্যাঁ, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি তুমি না।
আরে কেয়া বাত, কেয়া বাত। আর দেখতেও রুমাদি কাছে, রুমা গুহ ঠাকুরতার সাথে তোমার মুখের একটা খুব মিল পাচ্ছি।
আচ্ছা, অনেকে বলে, সবাই বলে।
আরো বলে, অনেকে বলে থাকে। বেল বেজে গেছে, রুমাদি এবার প্রস্তুতির।
এবার আমি ভারত মাতার সোল করছি, ভারত মাতার আত্মা কথা বলবে এবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অল the best রুমাদি, খুব ভালো থেকো, দেখা হচ্ছে।
সবাই ভালো থেকো, যাত্রাকে ভালোবেসো, যাত্রার পাশে থেকো সবাই।